যুবক ভাইরা, হৃদয় বিদারক ঘটনা, যেই ঘটনা আল্লাহ সূরা বুরুজের ভিতরে ঢুকাইয়া নির্যাতিত মুসলমানদেরকে আল্লাহ সান্ত্বনা দিছিল। সাহাবায়ে কেরামদেরকে এই ঘটনা শুনাইয়া শুনাইয়া তাদের ঈমানটা আল্লাহ তাজা করে দিছিল। যুবক ভাইরা আমার, এই জালেম শাসক মুসলমানরা ঈমান আনার কারণে, এক আল্লাহর উপরে ঈমান আনার কারণে তাদেরকে দরে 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 আগুনের মধ্যে নিক্ষেপ করে। আন্নারি যাতিল ওয়াকুদ, গর্তের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলছিল। ওই যে জালেম শাসক গর্তের ভিতরে আগুন ধরাইয়া দিছিল। এরপরে একজন একজন করে ইমানদারকে আগুনের মধ্যে নিক্ষেপ করতে লাগলো। ইযহুম আলাইহা কুউদ, এবং গর্তের কিনারায় বেঈমানরা বসেছিল। গর্তের কিনারায় কারা বসেছিল? বেঈমানরা গর্তের কিনারায় বসে বসে তারা আনন্দ ফুর্তি করছিল। যুবক ভাইয়েরা রে, বাংলাদেশের আয়নাঘরের কাহিনী অনেকেই জানছি। আয়নাঘরের যারা আসছে তারা বলতো, আমরা প্রতিদিন শুধু মানুষের চিৎকার শুনছি, মানুষের কান্নার আওয়াজ শুনছি, মানুষের আর্তনাদ শুনছি, জোরে জোরে মানুষ চিৎকার দিত। এর পাশে কিছু সরকারের দালালগুলি বৈশা বৈশা মদ্যপান করত। ঠিক তেমনি ভাবে জালেম শাসক যখন গর্তের ভিতরে আগুন ঢুকায়া দিল, ইমানদারকে আগুনের মধ্যে নিক্ষেপ করল, গর্তের কিনারায় বসে বসে তখনকার জালেম শাসকের লোকেরা মদ্যপান করে আনন্দ উল্লাস করছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলি সূরা বুরুজের মধ্যে আল্লাহ জানায়া দিলেন, সাহাবায়ে কেরামদেরকে সান্ত্বনা দিলেন। ওহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। ইমানদারের সাথে যা কিছু হয়েছিল তারা কিন্তু বৈশা বৈশা তার নিজের চোখকে দেখছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেই সময়টাতে এমন ভয়াবহ পরিস্থিতি, যুবক ভাইয়েরা, যখন মানুষ ঈমান আনছে তাদেরকে গর্তে ফালাইতে লাগলো। হাজার হাজার মানুষ ঈমান আনার কারণে তাদেরকে গর্তে আগুন দিয়া পোড়াইয়া দিল জালেম শাসক। সবাইকে পোড়াইয়া যখন শেষ হয়ে গেল, একটা পর্যায়ে একটা মহিলা বাকি ছিল। মহিলাটার কুলের মধ্যে দুধের একটা শিশু ছিল। এবার দুধের শিশুটার দিকে তাকাইয়া মহিলাটা চিন্তায় পড়ে গেল, আমি কি আগুনে ঝাঁপ দিব না আগুনে ঝাঁপ দিব না? এইটা চিন্তার মধ্যে পড়ে গেছে। যুবক বাপ, মহিলা নিজে নিজে চিন্তা করল, হায় আমার জীবনটা আমি আগুনে জ্বালায়া দিতে চাই, কিন্তু আমার দুধের বাচ্চাটা লইয়া কেমনে গো আমি আগুনে ঝাঁপ দেই? জালেম শাসক দেখলো মহিলার চোখ দিয়া পানি পড়তে লাগলো। জালেম শাসক বুঝতে পারলাম গোটা দেশের মানুষ আগুনে জ্বালাইয়া একটা মানুষও চোখ দিয়া পানি পড়ল না, তারা আনন্দের সহিত আগুনে লাফ দিয়া দুনিয়ার থেকে বিদায় হইছে। কিন্তু এই মহিলাটা কেন রে চোখের পানি ছেড়ে দিয়া কান্দে? নিশ্চয় তার ভিতরে ভয় ঢুকে গেছে, সে আগুনে পুড়তে রাজি না, আমারে রব মানবে। দৌড়াইয়া বাদশা গিয়া বলে, মহিলা রে, বুঝতে পেরেছি তোমার আগুনে ঝাঁপ দেওয়াটা তোমার ভয় করতেছে, তুমি এখানে ঝাঁপ দিতে চাও না। চোখের পানি মুছে ফেলো, আমার একবার রব মানো, আমি তোমারে আগুনে নিক্ষেপ করব না। এবার সাথে সাথে মহিলা তাকায়া দেখে তার দুধের বাচ্চার জবান আল্লাহ খুলে দিছে। সুবহানাল্লাহ। রব্বে কারীম দুধের বাচ্চা, শিশু বাচ্চা কথা বলতে পারে না, দুধের বাচ্চাটা তার জবান থেকে আল্লাহ জবান খুলে দিল। দুধের বাচ্চা বলে, মাগো, এই শয়তানের কথা শুনবা না, এই আগুনটা দেখতে ভয়ঙ্কর, আগুনে ঝাঁপ দিতে দেরি, আল্লাহর তরি জান্নাতে যাইতে দেরি নাই। ছোট বাচ্চার জবান থেকে কথা শুনিয়া এই মহিলার ইমানি জজবা বেড়ে গেছে। এবার ছোট বাচ্চাটা বলে, মা গো, ও মা, চিন্তার কোনো কারণ নেই, মাগো আমার আপনি সর্বপ্রথম আগুনে ফালান, আমার পরে আপনি জাপ দিবেন। মা বাচ্চাটারে আগুনে জাপ দিতে দেরি, বাচ্চাটা আগুনে পড়ো বলতেছে, মা তাড়াতাড়ি লেট করবেন না। সুবহানাল্লাহ। মহিলা একটা সেকেন্ড দেরি করলো না, সাথে সাথে আগুনে জাপ দিয়া পড়ে গেল। যুবক ভাইরা আমার, এই ঘটনাটা সূরায়ে বুরুজের ভিতরে আল্লাহ ঢুকাইয়া তখনকার সাহাবায়ে কেরাম মাক্কি জিন্দেগি 13টা বছর সাহাবায়ে কেরামদের উপর নির্যাতনের স্টিম রুলার চাপাইছে। সাহাবীদেরকে এত নির্যাতনের স্টিম রুলার চাপায়া দিলাম। কোন কোন সাহাবীদেরকে গলার মধ্যে রশি লাগাইয়া মরুভূমির বালু দিয়া টানতে লাগলো। কোন কোন সাহাবীদেরকে জ্বলন্ত কয়লার মধ্যে আবু জাহিল্লার লোকেরা তাকে শোয়া রাখলো। চামড়াগুলি কষে গেছে, গুস্তগুলির ভিতরে কয়লা ঢুকে গেছে। এমন নির্যাতন, কান্নায় আকাশ বাতাস যেন বাড়ি হয়ে গেল। ওই লোকগুলো নবীজির কাছে গিয়া বলে, নবী গো, আর কত, আর বরদাস্ত করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বুরুজ নাজিল করিয়া রব্বে করিম রাসূলের কাছে বলেন, নবী গো, আমি চারটা কসম করে বলছি, জালেমদের উপরে আমি আল্লাহর অভিশাপ, এই জুলুম আর নির্যাতন আজকের থেকে নয়, আপনি দুনিয়াতে আসার এত বছর আগের থেকেই জালেম শাসক ছিল, তার নির্যাতনে মানুষ কালেমা ছাড়ে নাই, ইমান ছাড়ে নাই, ইমান ছাড়ে নাই। এই সূরায়ে বুরুজ নাজিল হওয়ার পরে সাহাবায়ে কেরামদের ইমানি জজবা আল্লাহ বাড়ায়া দিছে।
যুবক যুগে যুগে মানুষের ইমানি পরীক্ষা হবে। যাদের ইমান যত বড়, যত মজবুত, তত ইমানি পরীক্ষা বাড়ে। কথা হয় না? ইমানি পরীক্ষা আমার আসতে পারে, আপনার আসতে পারে, কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হওয়া দরকার আছে না নেই? আমাদের সামনে যদি এর থেকে ভয়ানক কোন পরিস্থিতি হয়, আমি আপনাদের কাছে একটা কথাই বলবো, আমরা ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হওয়া দরকার আছে না নেই? কথা হয় না? শেষ একটা কথা বলি, আমরা যারা এখন একটা নতুন স্বাধীন দেশে বসবাস করতেছি, ঠিক কিনা? এই স্বাধীন দেশে বসে আমি আপনাদের মাঝখান থেকে একটা কথা, ছোট মুখে বড় কথা বলি, এই বাংলাদেশে এখন আলেমরা ঐক্য ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। 15 বছর ওলামায়ে কেরাম নির্যাতন, নির্যাতন, ওলামায়ে কেরামরা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। এখন আমাদের সময় আসছে আমাদের রুখে দাঁড়ানো। তাই কে খাড়া টুপি, কে নেশা টুপি, কে সুক্কা টুপি, কোনো ভেদাভেদ নাই, সব এক প্ল্যাটফর্মে আসতে হবে। কথা কন না, এক প্ল্যাটফর্মে আসতে হবে। কে কোন দল করেন দেখার সুযোগ নাই। সমস্ত আলেম উলামারা এক প্ল্যাটফর্মে যদি আমরা হুজুররা ঠিক হয়ে যায়, খোদার কসম বাংলাদেশে আলেমদের উপরে কথা বলার সাহস কেউ পাবে না। এখনো যদি আমরা ঐক্য না হতে পারি, তাহলে কিন্তু এর খেসারত দিতে হবে ইনশাআল্লাহ। এই জন্য ঐক্যের মধ্যে যেন কেউ ফাটল না ধরায়। আজকে অনেক আলেমরা দেখতেছি, বিজ্ঞ আলেম পুশ করতেছে, অমুক দলের তাকে আমরা মানব না, অমুক দলের অশিক্ষিতকে মানব না। তো তুমি নিজে নেতা হও, তুমি মানবা না মানবা না, এই ঐক্যের মধ্যে ফাটল সৃষ্টি করা হচ্ছে। হিংসা বিদ্বেষ ভিতর থেকে সরাইতে হবে। দিনের স্বার্থে আমরা স্যাক্রিফাইস করতে হবে। আপনি আমার সাথে একটা দ্বন্দ্ব থাকতে পারে, আপনার মতের সাথে আমার মতের মিল না হইতে পারে, কিন্তু ইসলামের স্বার্থে, দিনের স্বার্থে আমরা এক, ঠিক কিনা বলেন? আমার সাথে আমার ওয়াজ আপনার ভালো নাও লাগতে পারে, আমার আপনার পছন্দ নাও হইতে পারে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপনার বিরুদ্ধে আমি লেখালেখি এই জন্য করবো না, কারণ সোশ্যাল মিডিয়াতে রাম বামরা থাকে, আমার দুশ্মন থাকে, ইসলামের দুশ্মন থাকে, তারা যেন সুযোগ না নিতে পারে এই ব্যবস্থাটুকু আমরা করে দিব না। পারবো তো ইনশাআল্লাহ? আমরা সবাই ঐক্য হইতে চাই তো ইনশাআল্লাহ। হাত তুলে দেখা দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হ্যাঁ, আমরা ঐক্য হইব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলে আমিন। যেই কথাগুলি বলছি, বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে আল্লাহ সহি আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত সুধী।